বর্তমান বিদ্যমান পরিস্থিতিতে হেফাজত ইসলাম চট্টগ্রাম মহানগর পক্ষ থেকে আমি হেফাজত ইসলামের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব হিসেবে চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে আমি বিদ্যমান অবস্থায় একটি ঘোষণাপত্র এখানে আজকে ঘোষণা করছি, আপনাদের সামনে ঘোষণাপত্র উপস্থাপন করছি। অনুরোধ করবো আপনারা আমাদের পক্ষ থেকে আমাদের এই অবস্থান এবং আমাদের ঘোষণাটি পুরো জাতির উদ্দেশ্যে জানিয়ে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উম্মাহ, আজ এক গভীর বেদনায় বিমূঢ় আমাদের সকলের অন্তর। মানবতার নির্মম বিয়োগান্তিক ট্র্যাজেডিতে বাকরুদ্ধ আমরা সকলে। ছাত্র নাগরিক সমাজের রক্তের বন্যায় প্লাবিত নিখিল বাংলার সবুজ উপত্যকা। হাজারো আহত মানুষের আর্তনাদে যেন ভারী হয়ে আছে আকাশ বাতাস। প্রাণের ধ্বংসাত্মক চিত্রের পাশাপাশি অবলোকিত হচ্ছে সম্পদের বিপুল ক্ষয়ক্ষতির ছবিও। শান্তিপ্রিয় বাংলাদেশের নাগরিক আগে কখনো জানমালের এত বিস্তৃত লোকসান প্রত্যক্ষ করেনি। বিশেষত প্রাণহানির লোমহর্ষক দৃশ্যাবলী যেন কোনো বর্বর মানবতা বিরোধী যুদ্ধের কথা মনে করিয়ে দেয়। জাতির এমন এক মানবিক বিপর্যয়কর পরিস্থিতিতে আমরা নীরব দর্শকের অবস্থানকে চরম মুনাফিকি বলে মনে করি। আমরা দায়বদ্ধ আমাদের মহান রবের নিকট, যিনি আমর বিল মারুফের কর্মসূচিকে মুসলমানদের জাতীয় কর্তব্য ও বৈশিষ্ট্য বলে ঘোষণা দিয়েছেন। আমরা দায়বদ্ধ আমাদের বিবেকের নিকট, যে বিবেক আমাদেরকে নিরপেক্ষ ইনসাফের প্রতি তাড়িত করে এবং যে বিবেকের কারণে আমরা হাশরের ময়দানে জবাবদিহিতার মুখোমুখি হব। আমরা দায়বদ্ধ আমাদের নাগরিক সমাজের নিকট, ভ্রাতৃত্বের বন্ধনে একসঙ্গে যেখানে জড়িয়ে আছি এবং ওলামা হিসেবে আমরা যাদের উলুল আমর এবং ধর্মীয় অথরিটির জায়গায় অধিষ্ঠিত। আমরা দায়বদ্ধ ইতিহাসের নিকট, যে ইতিহাসের পরতে পরতে আমাদের আসলাফ থেকে আকাবের পর্যন্ত পূর্বসূরিদের রয়েছে সত্য ন্যায়ের জন্য আত্মত্যাগের নজির সমূহ। এইসব দায়বদ্ধতা থেকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। শাসক গোষ্ঠীর প্রতি আমাদের বার্তা, শাসক গোষ্ঠীর প্রতি আমাদের বার্তা, ক্ষমতা কোনো বিশেষ ব্যক্তি বা গোষ্ঠীর নিজস্ব অধিকার বা সম্পদ নয়। এটা আল্লাহ আজ্জা ওয়া জাল্লার স্পর্শকাতর প্রতিনিধিত্ব ও জনস্বার্থ সংশ্লিষ্ট এক গুরু দায়িত্ব। নাগরিকের জান, মাল, সম্মান সহ সকল প্রকার বৈধ অধিকার প্রদানে সরকার বাধ্য। এর ব্যত্যয় হলে তিনি শাসকের পদে অধিষ্ঠিত থাকার অধিকার হারাবেন নীতিগতভাবে। ক্ষমতা অবাধ ও লাগামহীন মনোবৃত্তির জায়গা নয়, বরং তা তৌহিদের বিশ্বাস, শরিয়ার প্রয়োগ, গণমানুষের জন্য আদল ইনসাফ ও তাদের বৈষম্য মুক্ত হুকুক বা অধিকার প্রতিষ্ঠার মতো শর্তসমূহ দ্বারা নিয়ন্ত্রিত ও সীমাবদ্ধ। উক্ত চরিত্র ও বৈশিষ্ট্যের বিনিময়ে শাসক জনগণের পক্ষ থেকে পূর্ণ আনুগত্যের নিশ্চয়তা হাসিল করবে, আর তার বিপরীত হলে শাসক নীতিগতভাবে তার শাসন ক্ষমতার বৈধতা হারাবে।
কোরআন সুন্নায় এই বিষয়ে বিস্তর আলাপ বিবৃত হয়েছে, যেখানে রয়েছে মুত্তাকি বা আল্লাহ ভীরু শাসকের মহত্ব, ফজিলত এবং তাগুত ও জালেম শাসকের ঘৃণ্য পরিণামের বয়ান। বাংলাদেশের বর্তমান শাসনপন্থা শুধু ইসলামের চেতনা থেকেই বিচ্যুত নয়, বরং প্রচলিত লিবারেল হিউম্যান মূল্যবোধের জায়গা থেকেও চরমভাবে পদস্খলিত। জুলুমের সংস্কৃতি ব্যাপকভাবে গভীর ও বিস্তৃত হয়েছে। প্রতিটি সেক্টরকে গ্রাস করেছে জুলুমের অক্টোপাস। চরম কর্তৃত্ববাদী রাজনৈতিক পরিবেশ ভয়ভীতি ও নিপীড়ন, চরম কর্তৃত্ববাদী রাজনৈতিক পরিবেশে ভয়ভীতি ও নিপীড়ন যেন সহনীয় আজ। শত শত মানুষের রক্ত স্রোত উপেক্ষা করে শাসক শ্রেণীর দাম্ভিক পথ চলা, শাসক শ্রেণীর দাম্ভিক পথ চলা আজ সকল নাগরিককে হতাশ করেছে আর পুঞ্জীভূত ক্ষোভকে আরো ঘনীভূত করেছে। কোটা আন্দোলনের অপরিণামদর্শী মোকাবেলায় সরকার মারাত্মক ফ্যাসিবাদী নিষ্ঠুরতার পরিচয় দিয়েছে। সম্পদ বিনষ্টকারী কদর্য চরিত্রের উপস্থাপনা দিয়ে মানব হত্যার ট্র্যাজেডিকে আড়াল করার প্রয়াস পাওয়া হচ্ছে, প্রয়াস নেওয়া হয়েছে। পুলিশের বাহিনী চরম মানবতা বিরোধী হায়ানা ও বেপরোয়া দুর্নীতির পাগলা ঘোড়ার পরিণত হয়েছে। আদালত যা ছিল ইনসাফের প্রতীকী জায়গা এবং ভিকটিমদের ভরসার শেষ ঠিকানা, সেই ন্যায় বিচার, বস্তুনিষ্ঠতা এবং নিরপেক্ষতার ঐতিহ্যকে পুরো ধ্বংস করে ফরমায়েশি আজ্ঞাবহ প্রতিষ্ঠানে পরিণত করা হয়েছে। ভয়ভীতি ও লোভ লালসার সংস্কৃতি চালু করে মিডিয়া, সুশীল ও আলেম সমাজকে রাষ্ট্রীয় স্বেচ্ছাচারিতার পক্ষে টেনে এনে জনগণের মুখোমুখি দাঁড় করানো হচ্ছে। বিদেশি প্রভুদের সন্তুষ্ট করে ক্ষমতার অবৈধ নড়বড়ে মসনদে ঠেস লাগানোর জন্য জঙ্গি জঙ্গি জিগির তুলে হীনমন্যতার প্রদর্শন করা হচ্ছে। এতৎসত্ত্বেও কোন রকম অপরাধ বোধ তো সরকারের অবয়বে পরিলক্ষিত নয়, বরং চোরের বড় গলার মতো উদুর পিণ্ডি ভুদুর ঘাড়ে চাপিয়ে অহমিকা, হঠকারিতা ও দাম্ভিকতা চূড়ান্ত আচরণ প্রদর্শন করা হচ্ছে। অহমিকা, হঠকারিতা ও দাম্ভিকতার চূড়ান্ত আচরণ প্রদর্শন করা হচ্ছে। এহেন দুর্বিষহ অবস্থা থেকে জাতিকে মুক্তির জন্য আমরা নিম্নোক্ত নসিহা প্রদান করছি। 1 নম্বর, তাওবা করে অতীতের সকল অন্যায়ের প্রতি অনুশোচনার মাধ্যমে স্বীয় পাপ ও অনাচার থেকে ফিরে আসার প্রকাশ্যে অঙ্গীকার ঘোষণা করতে হবে। ঠিক আছে? একমত হলে আপনারা এটা সমর্থন দিবেন। নম্বর 2, জাতীয় সংলাপের আয়োজন করে জরুরি প্রস্তাবনা গ্রহণ করে করতে হবে সর্বসম্মতিক্রমে। নম্বর 3, সকল রাজবন্দী ছাত্র জনতাকে নিঃশর্ত মুক্তি দিতে হবে অনতিবিলম্বে। 4 নম্বর, পুলিশ সহ পুরো আইন শৃঙ্খলা বাহিনীকে ঢেলে সাজানোর জন্য সেনাবাহিনী, আলেম সমাজ, বিচারক, সুশীল, নীতিবান লোকদের মাধ্যমে কমিশন গঠন করতে হবে।
5 নম্বর, অনতিবিলম্বে আদালত তথা বিচার বিভাগকে রাজনৈতিক প্রভাব মুক্ত করতে জরুরি পদক্ষেপ গ্রহণ করতে হবে। 6 নম্বর, শিক্ষা প্রতিষ্ঠানের সকল রাজনৈতিক তৎপরতা সরাসরি নির্বাচিত ছাত্র সংসদের হাতে ন্যস্ত করতে হবে। 7, গুম, খুন ইত্যাদি অপরাধের সাথে যুক্ত প্রশাসনিক লোকদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনতে হবে। গুম, খুন, 7 নম্বর পয়েন্ট, গুম, খুন ইত্যাদির সাথে যুক্ত, অপরাধের সাথে যুক্ত প্রশাসনের সমস্ত লোকদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। 8 নম্বর, বর্তমান সরকারের আমলে জুলুমের শিকার সকল ভিকটিমদের জন্য ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। জনসম্পদের ক্ষতির সুষ্ঠু তদন্ত করে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। অনতিবিলম্বে 2013 সাল, 21 সাল থেকে শুরু করে এই পর্যন্ত যত মিথ্যা মামলা দিয়ে আলেম ওলামা, ছাত্র জনতাকে হয়রানি করা হচ্ছে, সমস্ত মামলাকে প্রত্যাহার করতে হবে। এই 10টা বিষয় আপনারা একমত তো আপনারা সবাই? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল কল্যাণ করুন। এই পর্যায়ে আমরা আমাদের অনুষ্ঠানের আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করতেছি আনুষ্ঠানিকভাবে। সকলকে ধন্যবাদ। আপনারা সবাই আল্লাহর পথে ইস্তেকামত থাকবেন ইনশাআল্লাহ আজিজ। জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ, এটা যদিও হয়তো আমাদের জন্য আমাদের নিরাপত্তার হুমকি তৈরি করতে পারে, কিন্তু আল্লাহ পাকের গায়েবী সাহায্য আমাদেরকে তার নিরাপত্তার চাদর আমাদেরকে আবৃত করবে ইনশাআল্লাহ আজিজ।